উজ্জ্বল বিশ্বাস চিটার কি উজ্জ্বল বিশ্বাস সৎলোক, সেটা এলাকার বিধানসভার মানুষ যারা আছে তারা বিগত দুবার প্রমাণ দিয়ে দিয়েছে। মহাদেব সরকার ভোটে দাঁড়িয়েছিলেন উজ্জ্বল বিশ্বাসের বিরুদ্ধে, মহাদেব সরকারের জামানত জব্দ হয়ে গেছে। তাহলে মানুষ অলরেডি জবাব দিয়ে দিয়েছে উজ্জ্বল বিশ্বাস ভালো কি খারাপ। আর একটা যেটা ব্যাপার হচ্ছে, উজ্জ্বল বিশ্বাসের বংশ পরিচয় আমার মনে হয় বিজেপির বন্ধুরা বা মহাদেব সরকার নিজেও হয়তো ইতিহাসটা ভালো করে পড়ে না বা জানে না। উজ্জ্বল বিশ্বাস এমন একটা পরিবারের সন্তান, ভারতবর্ষের ব্রিটিশ শাসনের বিরুদ্ধে যার পরিবারের সদস্যরা লড়াই করে গেছে এবং দেশ মাতৃকাকে উদ্ধার করার জন্য বলিদান হয়েছে, বসন্ত কুমার বিশ্বাস। আজকে নীল বিদ্রোহের কাহিনী আপনারা শুনেছেন, বিষ্ণুচরণ বা দিগম্বর বিশ্বাস, সেই পরিবারের সন্তান হচ্ছে উজ্জ্বল বিশ্বাস। অতএব উজ্জ্বল বিশ্বাসের বংশ পরিচয় আমার মনে হয় যে কে দিল আর না দিল সেটা এ বাংলার মানুষ, নদিয়ার মানুষ তার মুখ থেকে শুনতেও চায়নি। এটা সম্পূর্ণ গিমিক। মহাদেব সরকার নিজেকে হাইলাইট করার জন্য উজ্জ্বল বিশ্বাসের এগেনস্টে একটা আলটপকা বাজে মন্তব্য করে দিলাম। আসলে কেউ সৃষ্টি মানে ক্রিয়েটিভভাবে কেউ হাইলাইট হয়, কেউ ধ্বংসের রাজনীতি করে হাইলাইট হয়। তা ক্রিয়েটিভিটি তাদের ভিতরে নেই, তারা সৃষ্টি করতে পারবে না। তারা সবসময় ধ্বংসের রাজনীতিই করে। কারণ আপনারা দেখেছেন গুজরাটে ধ্বংসের রাজনীতি তারা করেছে, মানুষ সেটা উপলব্ধি করতে পেরেছে। এর আগে বিভিন্ন জায়গায় আমরা উত্তরপ্রদেশে দেখেছি পিটিয়ে মানুষকে খুন করে ফেলা, পুলিশ অফিসারকে তারা পর্যন্ত ছাড়েনি। এইভাবে একের পর এক সারা ভারতবর্ষ জুড়ে যে নৈরাজ্য সৃষ্টি করেছে, সেই নৈরাজ্যের একটা অংশীদারিত্ব হচ্ছে মহাদেব সরকার। এবং আরেকটা বড় বিষয়, যিনি দাঁড়িয়ে মানে আমি কাঁচের ঘরে বসে অপরকে ঢিল মারছি। আজকে উজ্জ্বল বিশ্বাসের বংশ পরিচয় আমি যে কথা বললাম সারা ভারতবর্ষ সহ বাংলার লোক সকলেই জানেন, আমাদের এই বিধানসভার মানুষও জানে। কিন্তু যিনি চিটার বললেন তিনি কত বড় চিটার সেটা এলাকার মানুষের কাছে জিজ্ঞাসা করে নেবেন। দীর্ঘদিন ধরে তিনি এই চিটফান্ড কোম্পানি পরিচালনা করেছেন, লক্ষ লক্ষ মানুষের টাকা তুলেছেন এবং সেই টাকা কেউ ফেরত পায়নি এখনও অবধি। এবং সেই ভয়েই তিনি বাড়িতেও বাস করে না, যেখানকার ভূমিপুত্র বলে মানুষের কাছে জাহির করতে চায়, সেই ভূমিপুত্র আজকে তার এলাকার সমস্ত মাফিয়া কাজের সাথে যুক্ত থাকে এবং অন্ধকারের জীব যারা, তাদের সাথে ওনার সবথেকে বেশি পরিচয়। এবার আপনাকে আমি প্রমাণ সহকারে দেখাতে পারি। আজকে যদিও আমি অপ্রস্তুত অবস্থায় আপনি আমাকে জিজ্ঞাসা করছেন, আমার কাছে লিখিত আছে।
যে কত মানুষের টাকা তুলেছে। আমি নিজে তার সাথে ছিলাম এবং টাকা জমা দিয়েছিলাম, আমার নিকটাত্মীয় টাকা পাবে। আপনাকে আমি এক্সাম্পল দিচ্ছি, ডাঙ্গাপাড়ার বশিরুদ্দিন শেখ, তার মাধ্যমে অন্তপক্ষে ডাঙ্গাপাড়া গ্রামের পনেরো জনের টাকা সেখানে জমা দেওয়া আছে এবং আমাদের কাছে লিখিত আকারে তাদের নাম দিয়ে সই করা আছে। তার অভিন্ন প্রাণবন্ধু, অভিন্ন হৃদয় বন্ধু, মানে একটা হৃৎপিণ্ড দুটো মাথা, তার সই করা কাগজ আমার কাছে আছে। আপনি যদি চান বা বিজেপির কোনো বন্ধুরা যদি দেখতে চায়, আমি আপনার নিউজের মাধ্যমে সেটা দেখিয়ে দিতে পারি। অতএব এ বিষয়ে এর থেকে আমার মনে হয় আর বিশেষ কিছু বলার নেই।
আপনার ব্যক্তিগত টাকা কি যে সময় তো বিজেপি করতেন, আপনার ব্যক্তিগত টাকা কি আপনি কোনো পলিসি করেছিলেন?
হ্যাঁ, ব্যক্তিগত আমাদের পলিসি আছে, ওখানে ছিল।
পেয়েছিলেন? টাকা ফেরত পেয়েছেন?
না না, আমরা কেউ টাকা ফেরত পাইনি। আমি তো আমি নিজেও টাকা ফেরত পাইনি এবং যতগুলো মানুষ আমাদের মাধ্যমে গেছিল তারাও কেউ আজ অব্দি একটা টাকাও ফেরত পায়নি।
আপনি আপনি নিজেও পাননি? তাহলে কি তাহলে কি বলতে চাইছেন যে আপনার সঙ্গে মহাদেব সরকার চিট করেছে?
কেন আমার সঙ্গে কেন, টোটাল এ এলাকার মানুষের সাথে তিনি প্রতারণা করেছে। আমি তো মানে সমুদ্রের মধ্যে এক ঘটি জল, ঠিক আছে, আজ সব মানুষের কাছে তিনি প্রতারণা করেছে। এবং একটা ঘটনা হচ্ছে, বাংলা প্রবাদ বাক্য আছে, শুনেছে জানবেন যে চোরের মায়ে বড় গলা হয়। তা উনি সেই চোরের মায়ে ডাগর গলা, সেই গলা করে মানুষের কাছে একটা মানে আলাদাভাবে আইসোলেট করতে চাইছে। মানুষ এগুলো বোঝে, মানুষ আইসোলেট করতে চায় না। কে অন্ধকারের জীব আর কে রকে বাস করে আর কার কথা ওনার মুখে আনতে ঘৃণা করে, এটা মানুষ ওনাকে জবাব দিয়েছে। উনি এমনভাবে কথা বলছেন, আমি ওনাকে একটা প্রশ্ন আপনার মাধ্যমে বললাম যে উনি উজ্জ্বল বিশ্বাসের বিরুদ্ধে নয়, তৃণমূল কংগ্রেসের যে কোনো একটা লোকের বিরুদ্ধে শুধুমাত্র পঞ্চায়েত ভোটে নির্বাচিত হয়ে আসুক, তাহলে বুঝবো উনি কত বড় নেতা। বক্তব্য রাখতে পারে, ভুল তথ্য মানুষকে সুন্দরভাবে পরিবেশন করতে পারে, সেই পরিবেশনের মাধ্যমে মানুষকে উনি বোঝাতে চেয়েছেন। এতে অন্য কোনো লাভ কিছু হবে না, রাজনৈতিক কোনো বেনিফিট হবে না, বরঞ্চ ক্ষতি হবে। লাভ হবে কি, মহাদেব সরকার খবরের মধ্যে থাকার জন্য একটা মন্তব্য করা।
না, তাহলে তো উনি বারবার এই যে ব্যক্তিগতভাবে মন্ত্রীকে আক্রমণ করছে, এইটা কিভাবে দেখছেন আপনারা দল থেকে কিভাবে দেখছেন?
না, ব্যক্তিগতভাবে মন্ত্রীকে উনি বারবার আক্রমণ করছে, বিষয়টা হচ্ছে সহনশীলতা অবশ্যই আমাদের আছে এবং আমাদের মন্ত্রী প্রচণ্ড ধৈর্যশীল এবং সহনশীল, তার জন্য এটা উনি সহ্য করছেন। আজকে ব্যক্তিগতভাবে আক্রমণ আমরাও করতে পারি, কিন্তু এটা পশ্চিমবঙ্গের রাজনৈতিক কৃষ্টি বা কালচারের মধ্যে পড়ে না। আমরা ওনার জবাব দিতে পারি, ইটের বদলে পাটকেল দিতে পারি। আমি এর আগেও আপনাকে বলেছিলাম আপনার চ্যানেলের মাধ্যমে, কে বলছে কাকে বলছে। আজকে আমরা যদি যত কর্মী উজ্জ্বল বিশ্বাসের সঙ্গে আছে তৃণমূল কংগ্রেসের এবং এই বিধানসভার যারা শুভানুধ্যায়ী তৃণমূল কংগ্রেসের উজ্জ্বল বিশ্বাসের সমর্থক, উজ্জ্বল বিশ্বাসের কর্মী, উজ্জ্বল বিশ্বাসের ভোটার, তারা যদি মনে করে যে ব্যক্তিগতভাবে উজ্জ্বল বিশ্বাসকে যারা আক্রমণ করছে তাদেরকে আমরা প্রতি আক্রমণ করব, তাহলে সেই আক্রমণের তীব্রতা এত বেশি হবে যে তাকে আপনি খুঁজেও পাবেন না আর। কিন্তু সেই জায়গাটা আমার মন্ত্রী চাই না। আমরা গণতন্ত্রপ্রিয় মানুষ, গণতন্ত্র ভালোবাসি, তাই মানুষকে সে চোর হোক, ডাকাত হোক, প্রফেসর হোক, আর একটা সাধারণ কৃষক হোক, ভ্যান চালক হোক, এ দেশের এই প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার আছে এবং অধিকারের মধ্যে তার বক্তব্য রাখারও অধিকার আছে। কিন্তু সেই বক্তব্যটা যদি বারবার কোনো একটা মানুষকে আঘাত করে হতে থাকে, তাহলে এর বিরুদ্ধে একটা চরম শিক্ষা নেওয়ার ব্যবস্থাও দল করতে পারে, আগামী দিন ভাবতেই পারে, এটা না ভাবার কোনো কারণ নেই, হতেই পারে। তা সেটা আমরা বিগত পঞ্চায়েত নির্বাচনেই দেখতে পেলাম, উজ্জ্বল বিশ্বাসের পা থেকে মাটি সরে গেছে না উজ্জ্বল বিশ্বাস শক্ত ভিতের ওপর দাঁড়িয়ে আছে। দুটো জেলা পরিষদের প্রার্থী আমরা এই কেন্দ্রে, এই ব্লকে দুটো জেলা পরিষদ এবং অন্যান্য সদস্যরা আজকে নিয়ার অ্যাবাউট উজ্জ্বল বিশ্বাস এই বিধানসভায় তেরো হাজার সামথিং ভোটে নির্বাচিত হয়েছিলেন। আমরা দুটো জেলা পরিষদ সেখানে আঠারো হাজার প্লাস ভোটে নির্বাচিত হয়েছি। তার মানে আমাদের ভোট বেড়েছে না কমেছে, এটাই সবথেকে বড় প্রমাণ। আগামী লোকসভা নির্বাচন আসছে, আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার কৃষ্ণনগর টু ব্লক সহ উজ্জ্বল বিশ্বাসের বিধানসভায় নিয়ার অ্যাবাউট খুব কম করে তিরিশ হাজারও বেশি ভোটে উজ্জ্বল বিশ্বাস তার দলকে লিড দেবে। এগুলো পাগলে যদি এরকম পাগলের প্রলাপ বকে, একমাত্র বিষয়টা হচ্ছে উনি মাননীয় মন্ত্রীকে বলেছিলেন যে মানসিক ডাক্তার দেখানোর জন্য। তা আমার তো মনে হচ্ছে যে উনাকে আগে ইমিডিয়েট আমি বলবো বলবো আমাদের দাদা যেহেতু নদিয়া জেলার চেয়ারম্যান আছে স্বাস্থ্য বিভাগের, বা আমাদের স্বাস্থ্যমন্ত্রীর কাছে আমি যোগাযোগ করব যাতে ইমিডিয়েট বহরমপুর ওনাকে ভর্তি করা যায় মানসিক হাসপাতালে, তাহলে ওনার সুস্থতা আমি অবশ্যই কামনা করি। তাহলে এটা পাগলের প্রলেপ বকছে। আজকে নদিয়া জেলার সাতচল্লিশটি আসন যদি রিকাউন্ট হয় বন্ধু, তাহলে আপনি দুটো সিট কি করে নির্বাচিত হলেন?
যদি গণতন্ত্রই না থাকবে তাহলে তো ওদেরটাও আমরা জোর করে কেড়ে নিতে পারতাম, আমরা তো কেড়ে নিইনি। রিকাউন্ট কেন? উনি পঞ্চাশ বার কাউন্ট করতে পারে, আমাদের কোনো যায় আসে না। মানুষ নির্বাচিত করেছে, ও বলে কোনো লাভ নেই। এটা মানসিক ভারসাম্যহীনের কথাবার্তা এবং ইমিডিয়েট ওনার চিকিৎসা করার প্রয়োজনীয়তা আছে এবং সে সাহায্য যদি আমাদের সরকারের কাছে চাই, আমরা অবশ্যই করব সাহায্য। আমি সুব্রত ঘোষ, কৃষ্ণনগর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং নদিয়া জেলা পরিষদের এই দলের প্রতীকেই ছাব্বিশ নম্বর সিট থেকে নির্বাচিত সদস্য।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।